আসসালামু আলাইকুম, শুভ সকাল। তো সকালে উঠে আর কি ঘুম থেকে উঠলাম। ওঠার পর আমি আমার জন্য আলু পরোটা বানাচ্ছি। তো এই যে এখানে আলু পরোটা ভাজতেছি। সবার সকালে নাস্তা করা শেষ, তো আমার জন্য আলু পরোটা ভাজলাম। আমি আলু পরোটা খাবো। আগের দিনের রাতে আলু ভর্তা ছিল, আম্মু অনেক মজা করে আলু ভর্তা বানিয়েছিল, তাই আমার জন্য আলু আলু পরোটা বানিয়ে নিলাম। এখন নাস্তা করে নিব। তো আলু পরোটা, ডাল আর হচ্ছে গরম গরম চা।
গরুর দুধের এরকম চা ভাল লাগে না খাইতে।
তারপর হচ্ছে আজকে আমি রান্না করব মুরগির মাংস আর হচ্ছে পোলাও। তো আজকে দুইটা জিনিসই আমি রান্না করব, আম্মুকে আজকে রান্না করতে দেব না। তো আমি রান্নার জন্য এখানে মুরগির মাংসটাকে কেটে ধুয়ে রেখে দিয়েছি। আর পাশে হচ্ছে পেঁয়াজ, টমেটো কুটে নিয়েছি আমি। তো এখন হচ্ছে কড়াইতে পেঁয়াজটা দিয়ে দিলাম, গরম মশলা দিয়ে দিলাম। তারপর হচ্ছে আমি এটাকে ভালো করে ভেজে নেব পেঁয়াজটাকে।
পুরো পানি।
তো পাশের চুলায় হচ্ছে আমি এখন পোলাও বসিয়ে দেব। তো পোলাও বসানোর জন্য এখানে কড়াইতে আর কি তেল বসিয়ে দিয়েছি। তারপর হচ্ছে গরম মশলা দিয়ে দিব। আর চালটাকে আমি ধুয়ে আধা ঘন্টা আগেই ঝরিয়ে রেখে দিয়েছি। তারপর পেঁয়াজটাকে ভালো করে ভাজা ভাজা করে তারপর চালগুলোকে ভেজে নেব। মুরগির মাংসটাকে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। কষানো শেষ হলো, তারপর হচ্ছে আলু দিয়ে দিব। আলু দিয়ে কিছুক্ষণ কষিয়ে তারপর হচ্ছে পানি দিয়ে দিব। তো মুরগিটা ভালোভাবে কষানো হচ্ছে। আর পাশে হচ্ছে আমার পেঁয়াজটা ভাজা হচ্ছে। ভাজা হয়ে গেলে আমি চালগুলো দিয়ে দিব।
করছি।
তো এখানে হচ্ছে খেজুরের গুড় দিয়ে আম্মু পায়েস রান্না করেছে। তো আমি পায়েসের গন্ধে একদম মুগ্ধ হয়ে যাচ্ছিলাম, নামাজ পড়ে ঘ্রাণ পাচ্ছিলাম। আমার কিন্তু এত পরিমাণ ঠান্ডা লেগেছে, তারপর পায়েসের মশলা দিয়ে মানে এত সুন্দর একটা ঘ্রাণ, মানে স্মেল বেরোচ্ছে, ভালোই লাগতেছে। এই যে এখানে কিন্তু ঘন দুধের পায়েস খেজুরের গুড় দিয়ে রান্না করেছে আমার মা। তো আজকে সন্ধ্যার নাস্তা হচ্ছে পায়েস, তারপরে এখানে ছোলা ভুনা করেছে আলু দিয়ে। এই যে এটা হচ্ছে আমার ময়না, আমার ময়না পাখি, এটা আমার আরেকটা ময়না। আমার প্রথম ময়নাটা মারা গেছে, সবাই আপনারা জানেন। তো এটা হচ্ছে আমার দ্বিতীয় ময়না। <laughs> কুচু কুচু।
পায়েসটা কিন্তু দেখতে অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ, আর খেতেও অনেক মজা হয়েছে, কারণ আমি আগেই এক চামচ খেয়ে নিয়েছিলাম। তো এই যে পাশে হচ্ছে চা আর হচ্ছে ছোলা, ছোলা মুড়ি আর হচ্ছে খেজুর গুড়ের মিষ্টি পায়েস।